আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। নিশ্চয়ই সবাই ভালো আছেন। সবাইকে জামাস math কেয়ারে স্বাগতম। আজকে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে ভগ্নাংশ। এটাকে ইংরেজিতে বলে fraction. তাহলে ভগ্নাংশটা কি জিনিস? ভগ্নাংশ হচ্ছে ভাঙা অংশ। এখন দেখেন, প্রথমে আমরা জানবো যে ভগ্নাংশ কাকে বলে। তাহলে ভগ্নাংশটা হচ্ছে লব ও হর বিশিষ্ট গাণিতিক রাশিকে ভগ্নাংশ বলে। লব এবং হর বিশিষ্ট গাণিতিক রাশিকে ভগ্নাংশ বলে। যেমন ধরুন 2/3, তাহলে এখানে কি হচ্ছে যে 3 ভাগের 2 ভাগ। তাহলে 3 ভাগের 2 ভাগ বলতে এখানে অবশ্যই কিন্তু ভাঙা অংশ বোঝানো হয়েছে। আচ্ছা, তাহলে লব এবং হর বিশিষ্ট, তাহলে এই যে দেখেন ভগ্নাংশ সমান লব বাই হর, তাহলে উপরে যেটা থাকবে সেটাকে বলা হবে লব এবং নিচে যেটা থাকবে সেটাকে বলা হবে হর। এক কথায় দুটি পূর্ণ সংখ্যাকে অনুপাতে প্রকাশ করা, দুটি পূর্ণ সংখ্যাকে অনুপাতে প্রকাশ করার যে রূপটা সেটাকে ভগ্নাংশ বলা হয়। তাহলে ভগ্নাংশ মানে কি? লব বাই হর। এখানে দেখেন উপরে যেটা থাকবে 2, এখানে 2 হচ্ছে লব এবং 3 হচ্ছে হর। তাহলে এক কথায় যদি আমরা বলি লব বাই হরকে ভগ্নাংশ বলে। নিশ্চয় বুঝতে পেরেছেন। আচ্ছা, এখন আসি ভগ্নাংশ কত প্রকার। ভগ্নাংশকে সাধারণত দুই ভাগে ভাগ করা হয়। একটা হচ্ছে সাধারণ ভগ্নাংশ আর একটা হচ্ছে দশমিক ভগ্নাংশ। তাহলে সাধারণ ভগ্নাংশ কোনটা? যেরকম 2/3, এই ধরনের যে ভগ্নাংশগুলো আছে সেগুলোকে বলা হয় কি সাধারণ ভগ্নাংশ। আর দশমিক ভগ্নাংশ কি? তাহলে দশমিক সম্বলিত যেগুলো সেগুলোকে দশমিক ভগ্নাংশ বলা হয়। ধরেন 2.50, তাহলে যেহেতু এখানে দশমিক আছে এটাকে আমরা দশমিক ভগ্নাংশ বলতে পারবো। যখন দশমিক থেকে আমরা এটাকে সাধারণ ভগ্নাংশে পরিণত করব তখন কিন্তু আমাদের একটা ভগ্নাংশে পরিণত হবে। তাহলে প্রথমে হচ্ছে সাধারণ ভগ্নাংশ। তাহলে সাধারণ ভগ্নাংশ একটা উদাহরণ দেই, ধরেন দিলাম 4/5, এটা হচ্ছে যে লব আর এটা হচ্ছে হর। এখন দেখেন এই যে সাধারণ ভগ্নাংশকে আবার তিন ভাগে ভাগ করা হয়। একটা হচ্ছে যে প্রকৃত ভগ্নাংশ, একটা অপ্রকৃত ভগ্নাংশ, একটা হচ্ছে যে মিশ্র ভগ্নাংশ। তাহলে এখন আসেন প্রকৃত ভগ্নাংশ কাকে বলে। তাহলে যে ভগ্নাংশের লব ছোট এবং হর বড় তাকে প্রকৃত ভগ্নাংশ বলে। যেমন একটা উদাহরণ দিই, যে ধরেন এই যে এই ভগ্নাংশটাই লিখি 4/5। তাহলে দেখেন এখানে 4 হচ্ছে লব, তাহলে লব এখানে 4 ছোট এবং হর হচ্ছে 5 বড়। তাহলে যে ভগ্নাংশের লব ছোট হর বড় তাকে প্রকৃত ভগ্নাংশ বলে। তাহলে অপ্রকৃত এর উল্টাটা, যে ভগ্নাংশের লব বড় হর ছোট, তাহলে এটাকে আমরা একটু উল্টায় লিখি 5/4, এটাকে আমরা লিখি 5/4। তাহলে এখানে লব হচ্ছে 5, তার মানে হচ্ছে যে বড়, আর হর হচ্ছে ছোট। তাহলে যে ভগ্নাংশের লব বড় হর ছোট তাকে অপ্রকৃত ভগ্নাংশ বলে। আর হচ্ছে মিশ্র ভগ্নাংশ কাকে বলে?
তাহলে মিশ্র ভগ্নাংশের একটা উদাহরণ দিতে পারেন 2.1/2। তাহলে এটাকে মিশ্র ভগ্নাংশ অবশ্যই একটা পূর্ণ সংখ্যা থাকবে, মিশ্র ভগ্নাংশ অবশ্যই একটা পূর্ণ সংখ্যা থাকবে। তাহলে এখানে দেখেন দুই একটা পূর্ণ সংখ্যা আর এখানে একটা কি ভগ্নাংশ, তাহলে এই সংবলিত যেটা থাকে সেটাকে বলা হয় মিশ্র ভগ্নাংশ। তাহলে এখন দেখেন এই মিশ্র ভগ্নাংশ কিন্তু একটা অপ্রকৃত ভগ্নাংশ। কিভাবে সেটা একটু দেখাই, যে এটাকে যদি আমরা অপ্রকৃত ভগ্নাংশে নিয়ে আসি তাহলে পূর্ণ সংখ্যার সাথে হরের গুণ হয়, যে গুণ করে যেটা পাবো সেটা লবের সাথে যোগ। তাহলে দুইয়ের সাথে দুই গুণ করলে কি হয় 2 দুনো 4, আর চারের সাথে এক যোগ করলে কত হয় 5/2। তাহলে দেখেন এখানে লব বড় হর ছোট, তাহলে এটাকে কি বলে অপ্রকৃত ভগ্নাংশ। তাহলে নিশ্চয়ই এটা বুঝতে পেরেছেন, প্রকৃত ভগ্নাংশ, অপ্রকৃত ভগ্নাংশ, মিশ্র ভগ্নাংশ। এবার আসেন দশমিক ভগ্নাংশ। দশমিক ভগ্নাংশকে আবার দুই ভাগে ভাগ করা যায়, একটা হচ্ছে সসীম দশমিক ভগ্নাংশ আর একটা হচ্ছে অসীম দশমিক ভগ্নাংশ। তাহলে সসীম কি যেটা গুণে শেষ করা যায়, আর অসীম কি যেটাকে গুণে শেষ করা যায় না। এখানে একটা দশমিক ভগ্নাংশ লিখছিলাম, দেখেন 2.50, 2.50, তার মানে কি এই যে শূন্যর পরে আমাদের আর যাওয়ার কোনো সুযোগ নেই। কিন্তু যদি আমরা এটাকে অসীম লিখতাম যে 2.50 ডট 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 দিয়ে দিতাম, তার মানে কি এই 2.50-র পরে আরো অনেক অনেক সংখ্যা আছে যেগুলো আমরা গণনা করে শেষ করতে পারবো না। তাহলে দেখেন এই অসীম দশমিক ভগ্নাংশকে আবার দুই ভাগে ভাগ করা যায়, একটা হচ্ছে আবৃত ভগ্নাংশ আর একটা হচ্ছে কি অনাবৃত ভগ্নাংশ। তাহলে আবৃত ভগ্নাংশ কোনটা? যে ভগ্নাংশে দশমিক সংখ্যার পরে একই সংখ্যা বারবার আসে, যেরকম ধরেন 4.333 ডট ডট, তার মানে কি এই 3 3 3 এই সংখ্যাগুলো অঙ্কগুলো পরপর আসতেই থাকবে আসতেই থাকবে। তাহলে এটাকে আমরা আবৃত আকারে কিভাবে নিয়ে আসবো? তাহলে এটাকে আমরা তখন পৌনঃপুনিক দিয়ে হিসাব করি। তাহলে পৌনঃপুনিক দিলে তখন আমরা বুঝতে পারি যে এর পরের যে সংখ্যাগুলো হবে সব কিন্তু কি হবে আপনার হচ্ছে যে 3 3 3 এরকম হবে। আবার দেখেন যদি আমরা লিখি যে 5.24 526 526 ডট ডট, তার মানে কি এই যে 2 4-এর পরে 5 2 6 5 2 6, আবার যদি 5 2 6 আসে আর পরে যদি ডট ডট থাকে তাহলে আমাদের বুঝতে হবে এর পরের সংখ্যাগুলো 5 2 6 আসবে, এরকম আসবে। তাহলে সেটাকে আমরা পৌনঃপুনিক হিসাবে প্রকাশ করতে পারি। এখন দেখেন আরেকটা আছে কি অনাবৃত ভগ্নাংশ। তাহলে অনাবৃত ভগ্নাংশ কোনটা? যে ভগ্নাংশে দশমিক সংখ্যার পরে এক এক রকম সংখ্যা আসে, যেরকম যেমন ধরেন 5.46085, এই যে এরকম আর কি।
এক এক সংখ্যা এক একবারে এক এক রকম সংখ্যা আসবে, এটাকেই বলে অনাবৃত ভগ্নাংশ। তাহলে এক নজরে আমরা কি বললাম যে লব বাই হরকে ভগ্নাংশ বলে। ভগ্নাংশকে দুই ভাগে ভাগ করা যায়, একটা হচ্ছে সাধারণ ভগ্নাংশ, একটা হচ্ছে দশমিক ভগ্নাংশ। সাধারণ ভগ্নাংশকে তিন ভাগে ভাগ করা যায়, প্রকৃত, অপ্রকৃত এবং মিশ্র। দশমিক ভগ্নাংশকে দুই ভাগে ভাগ করা যায়, একটা সসীম, একটা হচ্ছে অসীম। নিশ্চয় সবাই ভগ্নাংশটা ক্লিয়ারলি বুঝতে পেরেছেন, এটা বেসিক ছিল। এরপরে আরো যে বিস্তারিত আলোচনা পরে আপনার ধাপে ধাপে পেয়ে যাবেন। তো সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।